Everyone, welcome back to my channel and welcome back to a new vlog. তো আজকের মিনি ভ্লগ খুব একটা বড় না। দেখো, সকালবেলা উঠে ভ্লগ শ্যুট করলাম, তারপরে চা করছিলাম। বাড়িতে আজকে একটু কাজ ছিল, মানে একটু একটা জিনিস খারাপ হয়ে গেছিলো ওয়াশরুমের, তো সেটা ঠিক করানোর জন্য লোক আসবে বলে বাড়িতেই থাকতে হয়েছে। তো তারপর তো সব কাজ করতে করতে ঘরে বসেছিলাম। সন্ধেবেলা সৌমিতারা ফোন করলো যে আসছি। আমাদের অনেক দিন থেকে কথা হচ্ছিলো আসো আসো আসো, তো আজকে ফাইনালি টাইম পেয়েছে। তো ওরা এসছিলো, অনেক কিছু নিয়ে এসেছিলো, নাগেটস, কোল্ড ড্রিঙ্কস। তো দেখো সবাই হাই বলছে ওরা, ও অয়নদা। তো তারপরে আমি দেরি না করে নাগেটসগুলো ফ্রাই করলাম আর সবাই মিলে বসে পড়লাম আড্ডা দিতে। তো সৌমিতা তো ফার্স্ট ফার্স্ট চিনিকে ধরতে ভয় পাচ্ছিলো। যাই হোক, ওরা ডিনার করে যায়নি, শুধু মুড়ি খেয়ে গেছে আমার বাড়ি থেকে। তো ওরা তো শুধু মুড়ি আর চিকেন খেয়ে বাড়ি চলে গেল। তারপরে আমরাও একটু লুচি আর আলুর তরকারি করেছিলাম, আর ও আলুর চচ্চড়ি আর মুড়ি। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। টাটা।